অটো চলছে পুকুরে যদি বলতে চাই, মজা বা ফান করে যদি বলতে চাই, অটো। হ্যাঁ, সবাই সহযোগিতা করো, সহযোগিতা করো, টান দে। আজকে এই অটোটি আসার সময় রাস্তার দেখেন খুব সুন্দর রাস্তা, এদিকে আসতে গিয়ে হঠাৎ করে জানি না ড্রাইভারের কি হয়ে গেল, সে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে পরিশেষে পুকুরে গাড়ি নিয়ে পড়ে যায়। যাই হোক, সেখানে যাত্রী ছিল না, না থাকায় তেমন কোনো ক্ষতি হয় নাই। তবে যাই হোক, এখন অটোটাকে উপরে উঠাতে হবে। ইতিমধ্যে অটোর মধ্যে ব্যাটারি রয়েছে, সেটার ক্ষয়ক্ষতি কীরকম আছে তা আমরা এখনও বলতে পারবো না। তবে অটোটা উপরে উঠানোর জন্য দুই তিনজন ইতিমধ্যে পুকুরে নেমেছেন এবং চেষ্টা করছেন। তবে সামনের যে অটোর সামনে যে গ্লাস থাকে সেটা কিন্তু একেবারে শেষ, এটা দৃশ্যমান আপনাদেরকে দেখাই, ভেঙে তছনছ হয়ে গেছে। যাই হোক, এখন কিন্তু অটো চলছে পুকুরে যদি বলতে চাই, মজা বা ফান করে যদি বলতে চাই। যাক, শেষ পর্যন্ত গাড়িটা উঠানোর চেষ্টা করছেন সবাই। হ্যাঁ, সবাই সহযোগিতা করো, সহযোগিতা করো, টান দে। কাটা আমার। যাক, অনেকের প্রচেষ্টায় শেষ পর্যন্ত গাড়িটি
না ধরেন, আর একটু পিছিয়ে যান। অবশ্যই উঠে যাচ্ছে গাড়ি।
না, এখনো উঠছে না, এখনো বাকি রয়েছে।
স্কুলের বাচ্চারা একটু সাইডে যাও।
যাক। এই পুকুর থেকে শেষ পর্যন্ত উঠছে গাড়ি, ব্যাটারি তো তিনটে। যাক।
উপরে চাল মাল গেছে গা, হ্যাঁ?